আম পার্টি। টুনটুন দিদি, এই বছর আমাদের জঙ্গলে অনেক আম ফলেছে। এই জঙ্গলে সবাই মিলে একদিন আম পার্টি করলে কেমন হয়? প্ল্যানিংটা তো বেশ ভালো। আর জানো মিনু, আমি খুব ভালো আমের জ্যাম বানাতে পারি। আগের বছর আমি যখন দাদার শ্বশুরবাড়ি গিয়েছিলাম তখন আমাকে ওর শাশুড়ি জ্যাম বানানো শিখিয়েছিল। আম পার্টিতে আমি সবার জন্য আমের জ্যাম বানাবো, তোমার খুব ভালো লাগবে দেখবে। আমের জ্যাম? সেটা আবার কি? আমি তো এই প্রথম নাম শুনলাম, কিন্তু শুনে মনে হচ্ছে বেশ ভালো খেতে হবে। হ্যাঁ মিনু, আমের জ্যাম আম দিয়েই বানানো হয় আর খেতেও খুব ভালো হয়। আমাদের জঙ্গলে এই বছর যা আম হয়েছে তাতে অনেক পরিমাণে জ্যাম করা যাবে। তাহলে আমি সব পাখিদের গিয়ে এই নতুন রেসিপির কথা বলি, আর বলি জঙ্গলের মাঝে যেন কাল সবাই আম নিয়ে চলে আসে। টুনটুন আমাদের আমের জ্যাম বানিয়ে খাওয়াবে বলেছে। এই বলে মিনুটিয়া সেখান থেকে চলে যায়। সে এক এক করে সবাইকে খবর দিতে থাকে। বিউটি পায়রা, তোমার গাছে যত আম হয়েছে কাল সব আম নিয়ে জঙ্গলের মাঝে চলে এসো, টুনটুন দিদি আমাদের জ্যাম বানিয়ে খাওয়াবে। বিউটি পায়রাকে খবর দিয়ে মিনুটিয়া যায় কালু কাকের কাছে। তাকে বলে, কালু কাক, তোমার গাছে যত আম হয়েছে কাল সব আম নিয়ে জঙ্গলের মাঝে চলে এসো, টুনটুন দিদি আমাদের জ্যাম বানিয়ে খাওয়াবে। এইভাবে মিনু এক এক করে নীল, টুনি, নীলা, মুরগি, কুকু সবাইকে খবর দেয়। পরের দিন সকালে সকলে আম নিয়ে হাজির হয় জঙ্গলের মাঝখানে। এই নাও টুনটুন দিদি, আমরা সকলেই যা আম এনেছি, এবার তুমি আমাদের তাড়াতাড়ি জ্যাম বানিয়ে খাওয়াও, আমরা কেউ কোনোদিন জ্যাম খাইনি। সব পাখিরা আম নিয়ে আসলেও কালু কাক কিছুই নিয়ে আসেনি। এই দেখে টুনটুন তাকে বলল, কালু ভাই, সবাই তো আম নিয়ে এসেছে, তুমি কেন নিয়ে আসোনি? তুমি কি আম আনতে ভুলে গেছো?
ইয়ে মানে টুনটুন, তুমি তো জানো এই বছর কত ঝড় বৃষ্টি হয়েছে, তাই আমার গাছে সব আম ঝড়ে গেছে, তাই আমি আনতে পারিনি, খালি হাতেই চলে এসেছি। তুমি আমাকে কাজ দাও, আমি তোমার সব কাজ করে দেব। আরে টুনটুন দিদি, তুমি তো কালুকে ভালো করেই চেনো, তুমি ওর কথা বাদ দাও তো, আমাদের জন্য তুমি এবার জ্যাম বানাও। মিনুর কথা শুনে টুনটুন জ্যাম বানাতে শুরু করে। কিছুক্ষণ পরে জ্যাম তৈরি হয়ে গেলে টুনটুন বলে, আমাদের জ্যাম প্রস্তুত, এবার তোমরা এসে একটু করে টেস্ট করে দেখো তো জ্যাম কেমন হয়েছে, তারপর তোমরা বাড়ির জন্য নিয়ে যাবে। এই বলে টুনটুন সবাইকে বাটি করে জ্যাম দিতে থাকে। সবাই তো জ্যাম খেয়ে খুব খুশি হয়, সবাই টুনটুনের প্রশংসা করতে থাকে। বা টুনটুন দিদি, জ্যাম খেতে তো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ সত্যি খুব সুন্দর টেস্ট হয়েছে, তোমার হাতে তো জাদু আছে টুনটুন, খুব সুন্দর টেস্ট হয়েছে। এবার তোমরা একটা কাজ করো, তোমাদের বাড়িতে যা যা খাবার আছে সেগুলো নিয়ে এসো, আমরা আমাদের পার্টি শুরু করব। ততক্ষণ এই জ্যাম ঠান্ডা হতে থাক, জ্যাম ঠান্ডা হলে আরো সুন্দর খেতে হয়। এই কথা শুনে সব পাখিরা সম্মত হলেও কালু কাক তো খুব চালাক, সে কারোর সাথে নিজের খাবার ভাগ করে নিতে চায় না। সে বলে, আরে আমার বাড়িতে তো কোনো খাবারই নেই, আমি তো কিছু রান্নাই করিনি। কাল মিনু আমায় যখন পার্টির কথা বললো তখন থেকে আমি কিছুই খাইনি। কালু, তুই আর মিথ্যা কথা বলিস না, বল তুই আমাদের তোর জিনিসের ভাগ দিবি না। আরে আমি মিথ্যা কথা বলবো কেন, সত্যি আমি কিছুই খাইনি। তার থেকে বরং তোমরা যার যার বাড়ি থেকে খাবার আনো, আমি ততক্ষণ জ্যাম পাহারা দিচ্ছি। সবাই চলে গেলে যদি বনের পশু এসে জ্যাম খেয়ে নেয়। কালুর কথা শুনে সবাই যার যার বাড়ি চলে গেল খাবার আনতে। এই দিকে কালু তো নিজের লোভ সামলাতেই পারে না। সে মনে মনে ভাবে, টুনটুন তো অনেক জ্যামই বানিয়েছে, এর থেকে আমি যদি একটু খাই তাহলে কেউ বুঝতে পারবে না। এই ভেবে কালু কাক একটু জ্যাম খেয়ে ফেলে। তার এতই ভালো লাগে সে আবার একটু খায়। এইভাবে একটু একটু করে কালু সব জ্যাম খেয়ে শেষ করে ফেলে। এত পরিমাণ জ্যাম খেয়ে কালুর পেটে ব্যথা শুরু হয়ে যায়। সে ব্যথায় ছটফট করতে থাকে। সেই সময় বাকি পাখিরা যার যার বাড়ি থেকে অনেক খাবার নিয়ে চলে এসেছে, আর তারা এসে দেখে কালু কাক পেটের ব্যথায় ছটফট করছে। এই দেখে টুনটুন তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে কালু, তুমি এমন ছটফট করছো কেন? এ কি, সব জ্যাম তো শেষ, এত পরিমাণ জ্যাম গেল কোথায়? আমার জ্যাম খুব ভালো লেগেছিল, তাই আমি একটু খেয়েছি। উফ, তারপর থেকে আমার পেট ব্যথা করছে, আমি তো একটুই খেয়েছিলাম। কালু, তুমি তো অল্প খাওনি, তুমি তো পুরোটাই শেষ করে ফেলেছো। এটা তো তুমি ঠিক করনি। এখানে সবার জন্য আমি জ্যাম তৈরি করেছিলাম। আহ, আমায় তোমরা পরে বকাবকি করো, এখন দয়া করে কেউ ডাক্তার দিদিকে ফোন করো। কালুকে ছটফট করতে দেখে মিনু ডাক্তারকে ফোন করে। ডাক্তার সেখানে এসে কালুকে পরীক্ষা করে বলে, কালু, তুমি অনেক বেশি খেয়ে ফেলেছো, তোমার এতটা বেশি খাওয়া উচিত হয়নি। আমাদের সকলকেই নিজেদের পেট বুঝে খেতে হয়। এবার কালুকে এই ইঞ্জেকশনটা দিতে হবে। না ডাক্তার দিদি, আমার ইঞ্জেকশন দিও না, কোনো ওষুধ থাকলে দাও, আমার ইঞ্জেকশনে খুব ভয় করে। কালুর কোনো কথা না শুনে ডাক্তার তাকে ইঞ্জেকশন ফুটিয়ে দেয়। আর সেদিনের পর থেকে কালু পণ করে আর কোনোদিন সে লোভ করে বেশি বেশি খাবার খাবে না।
আজকের গল্প লোভী কালু কাক। সুন্দরবন নামক একটি বনে টুনি ও কালু পাখি নামে দুই পাখি বন্ধু থাকত।
দুজনের মধ্যে ভারী বন্ধুত্ব ছিল, কিন্তু দুই বন্ধুর মধ্যে একটি পার্থক্য ছিল। কালু ছিল ধনী এবং লোভী, কিন্তু সে সারাদিন বাড়িতেই শুয়ে বসে দিন কাটাত, কোনো কাজ করত না, খুবই কুঁড়ে ছিল। কিন্তু টুনি ছিল অত্যন্ত গরিব ও সৎ। টুনি চাষবাস করে। টুনি রোজ চাষ করতে যায় তার বাড়ির পাশের জমিতে। সে জমির মধ্যে বেগুন, পটল, আলু আরও অন্য সবজি চাষ করে। একদিন প্রচণ্ড গরম, টুনি চাষ করতে করতে গাছের নিচে একটু বিশ্রাম নিচ্ছিল। সেই গাছেই থাকত সুন্দর একটি পরী। প্রতিদিন সে গাছ থেকে টুনির পরিশ্রম দেখত। সে বুঝল টুনি খুবই পরিশ্রমী এবং সৎ, সব মানুষের খুবই উপকার করে। একদিন টুনি চাষ করার কারণে খুব ক্লান্ত হয়ে গাছের নিচে ঘুমিয়ে পড়ল। হঠাৎ টুনি চোখ খুলে পরীকে দেখে অবাক হয়ে গেল এবং তার দিকে হাঁ করে তাকিয়ে থাকল। আপনি কে? আপনার কি সুন্দর রূপ! আমি আমি এক পরী। আমি অনেক বছর ধরে এই গাছেই থাকি। আচ্ছা আচ্ছা, আমি আর কোনোদিন এই গাছের নিচে এসে আপনাকে বিরক্ত করব না। ভয় নেই টুনি, আমি তোমার পরিশ্রম দেখেছি। আমি জানি তুমি খুব ভালো। তুমি আসো আমার কাছে। তোমার কাজে ও পরিশ্রমে খুব প্রসন্ন। আমি তোমায় তিনটি বর দিতে চাই। কিন্তু টুনি খুবই ভালো একটা পাখি ছিল, ওর মধ্যে কোনো লোভই নেই। তাই সে বলল, আমার তিনটি বর চাই না, মাত্র একটি বর চাই। আমি চাই আমি যেন দুবেলা দুমুঠো খেতে পাই। পরী টুনির প্রার্থনায় খুব খুশি হয়ে বলল, টুনি, তুমি খুব সৎ এবং নির্লোভ, তাই তোমার মনের আশা আমি অবশ্যই পূরণ করব। এই বলে বর দিয়ে পরী অদৃশ্য হয়ে গেল। ধীরে ধীরে টুনির দারিদ্রতা কমতে লাগলো। টুনির পরিশ্রমে ওর চাষ বাড়তে লাগলো, সবজির ফলন খুব বাড়তে থাকলো। সেই ফসল বিক্রি করে তার পাকা বাড়ি হলো। এই দেখে বন্ধু কালুর ভারী হিংসে হলো। সে নিজের হিংসে লুকিয়ে টুনিকে জিজ্ঞেস করল,
টুনি ভাই, এই টুনি ভাই, তোর এত বড় বাড়ি হলো কি করে রে? রাতারাতি এমন বড় বাড়ি কি করে করলি? বল না তোর গোপন রহস্য।
টুনি সব কথা কানুকে বলল।
কালু তারপর থেকে পরিশ্রমের ভান করে সবজি চাষ করা শুরু করে এবং ক্লান্ত হয়ে সেই গাছের নিচে গিয়ে ঘুমোনোর ভান করে শুয়ে থাকে। পরী কালুর এই চালাকি বুঝতে পারল। কালুর সামনে পরী প্রকট হলো এবং বলল, বলো কালু, তুমি কি চাও? হিংসুটে কালু অমনি বলে উঠল,
আমি চাই টুনি যেন আবার আগের মতো গরিব হয়ে যায়।
পরী পড়ল মহাচিন্তায়, কারণ টুনি ছিল সৎ। তবুও পরী তাকে আশীর্বাদ দিয়ে চলে গেল। টুনি আবার আস্তে আস্তে গরিব হয়ে গেল। ওর সমস্ত ধান নষ্ট হয়ে গেল। টুনির মাথায় হাত পড়ল। একদিন কালু গেল টুনির অবস্থা দেখতে এবং মজা নিতে।
হ্যাঁ রে টুনি, তুই তো বেশ বড় লোক হয়ে গিয়েছিলি, তোর আবার কি হলো রে?
কালুকে বাড়িতে দেখে টুনি সব বুঝতে পারল, কিন্তু কিছু বলল না। শুধু বলল,
কিছু না ভাই, আমি আগেও তো গরিবই ছিলাম, মাঝে না হয় একটু পরিবর্তন হয়েছিল, আবার আগের অবস্থায় ফিরে গেলাম।
টুনি মনে আবার পরিশ্রম করা শুরু করলো। আবার একদিন সে গাছের সামনে বিশ্রাম নিল। পরী আবার তার সামনে প্রকট হলো। পরী টুনিকে ডাকল, টুনি ওঠো।
আপনি এসেছেন, আমি আপনাকে কি দিয়ে সাহায্য করব বলুন?
টুনি, আমি আশ্চর্য হলাম, তোমার বন্ধু তোমার জীবনে এত ক্ষতি করলো, আর সেই ক্ষতিতে আমি আছি, আমার বরের জন্য তোমার সর্বনাশ, তবু তুমি রেগে নেই?
আমার তো আগে কিছু ছিল না, তাই দুঃখ করে কি লাভ? পরিশ্রম করলে আমি আবার সেই জায়গায় যেতে পারবো।
পরী আবার প্রসন্ন হল। বলো টুনি, আজ তোমাকে আমি কি বর দেব? টাকা চাই, পয়সা চাই, গাড়ি বাড়ি যা চাইবে তাই পাবে। টুনি মাথা নামিয়ে বলল,
এবার আমি শুধু আমার জন্য চাইবো না, আমার বন্ধুর জন্য প্রার্থনা করব।
পরী বলল, তথাস্তু, তুমি কি বর চাও আমায় বলো। টুনি,
আমি চাই আমি আর আমার বন্ধু পরিশ্রমের মূল্য যেন সঠিক পাই।
পরী বলল, আচ্ছা তাই হবে। পরী বুঝতে পারল এবং মুচকি হেসে বলল, তথাস্তু। এই বলে চলে গেল। তোমরা তো জানো কালু খুব কুঁড়ে ছিল, কোনো পরিশ্রম করত না, তাই ধীরে ধীরে তার সমস্ত সম্পদ শেষ হয়ে গেল। অন্যদিকে টুনি খুব পরিশ্রমী ছিল, তাই তার ধন সম্পদ আবার ফিরে পেল।
কালু লোভের উচিত শিক্ষা পেল। তাহলে আজকের গল্প এই পর্যন্ত। আবার আসবো তোমাদের কাছে নতুন আরেকটা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের পুরনো গল্পগুলো শুনতে থাকো।
Thank you. Thank you.